আমার মাছ মারার একটি যন্ত্র আমি তুলতেছি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা দেখব মাছ মারা, দেখব জিহাদি
কাছ থেকে
সাহেবের কিভাবে মাছ মারে। এই আধুনিক প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তিতে মাছ মারবেন জিহাদি সাহেব।
মাছ মারবেন। এবং কান বাই কি করছে, খাটা কক্টা দিয়া
আমরা সেই ভিডিওটি দেখব। এই ডিজিটাল স্টাইল আপনারা দেখেছেন কিনা তা জানি না, তবে এই জিহাদি সাহেবের ডিজিটাল স্টাইলের মাছ ধরাকে আমরা দেখব, একটু পরেই দেখব।
দেখবো, একটু পরে দেখবো।
এই যে জিহাদি সাহেব তার মাছ মারার যন্ত্রটি, ডিজিটাল যন্ত্র আবিষ্কার করেছেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
টানতেছেন,
জিহাদি সাহেবের ডিজিটাল যুগের ডিজিটাল ব্রেন খাটিয়ে সে ডিজিটাল যন্ত্র তৈরি করেছেন মাছ ধরার জন্য। ডিজিটাল যন্ত্র যে আপনারা অবশ্যই দেখবেন জিহাদি সাহেবের তুলতেছেন।
কান তুলতেছেন।
হ্যাঁ বলেন এখন জিহাদি সাহেব।
আমি আমার ডিজিটাল এই পদ্ধতিতে এই একটা মানে ফিঞ্জুরার মতো একটা ফার্ম বানাইছি।
হ্যাঁ, হুম
আর অনেকে দুশ্মনী করে হইরা আমাকে ক্ষতি করে, আমার মাছ টাছ কিছু খাইতে দেন আমার বাচ্চা কাচ্চাদেরকে।
হুম হুম
এবং আমার নিজের ভাই আমার এই ডিজিটাল পদ্ধতির যন্ত্রের মধ্যে, মাছ মারা যন্ত্রের মধ্যে কাঁটা ফেলে দিয়েছে, এই কাঁটাগুলো ফেলে দিয়েছে।
এই কাঁটাগুলো ফেলে দিছে, এটা খুব দুঃখজনক কথা।
এভাবে অনেক মানুষ আমার সাথে দুশ্মনী করে, আমার গরু বাছুরের সাথে দুশ্মনী করে, আমার সাথে দুশ্মনী করে, আমার খালি দুশ্মনী করে।
হুম হুম হ্যাঁ,
তো দুশ্মনী করার পরে মাছ তো উঠে নাই, দুশ্মনী যে করে ফেলছে, এর জন্য মাছ উঠে নাই, এর জন্য মাছ উঠে নাই।
ও দেখি দেখি মাছ কি মাছ উঠছে। হুম, মাছ ওঠে, এই জন্য মাছ ওঠে নাই। এই বুদ্ধিটা, এই মাছ মারার বুদ্ধিটা কোথা থেকে পেলেন আপনি জিহাদি সাহেব?
এটা আমার শ্বশুর বাড়ি আমার এক সম্বন্ধিক আছেন, উনি প্রতি বছর এইভাবে একটা একটা করে বানায় দেন।
এটা আপনি হুম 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 হুম
উনি বাঁশ দিয়া ফলা খরিয়া আর এভাবে দেখেন আপনারা বুরুঙ্গা দিয়া, একটা উরুঙ্গা দিয়া এদিকে মাছ যায়,
হুম এটা দিয়ে মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতের নদীর সুতের বাটল তৈতে হয়।
হুম হুম
তখন উজায় যখন মাছটা আসে তখন বড় বড় মাছ।
হুম
একবার আমার একটা শীতল মাছ আমার মানে গড়দরের মধ্যে নেওয়ার পরে দেখা যায় এক বালতি মাছ হয়ে গেছে।
হুম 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 হুম
এবার আরেকদিন আমার একটা গোয়াল উঠছে।
হুম
এভাবে আমি আজকে 10 বছর থেকে আমি এই মাছগুলা খাইতেছি, আমার ছেলেমেয়েরা খাইতেছে। আর অনেকে দুশ্মনী যে করে, দুশ্মনী করলে তো একটু ক্ষতি হয়, আবার আল্লাহ আমাকে দিয়ে দেন।
হুম
তো আমি গরিব মানুষ, এভাবে পদ্ধতি আমি শিখে নিজেও শিখছি এবং অন্যের কাছ থেকেও আমি শিক্ষা মানে আনি, যিনি বেশি জানেন।
হুম হুম হুম
তো বেশি জানলে যিনি জানেন উনির কাছ থেকে আনছি আমি। এটার দাম 2000 টাকা।
হুম
কিন্তু এবছর আমি কোনো মাছ টাছ বেশি পাই নাই, মাত্র 2টা মাছ পেয়েছিলাম এই জায়গার মধ্যে।
হুম হুম
কিন্তু এই জায়গার মধ্যে দুশ্মনী হচ্ছে বেশি আমার। আমি আজকে এইটা থেকে সরাই নেব কি
ও আচ্ছা আচ্ছা, দুশ্মনির কারণে মনে হয় মাছটা ওঠে না, লাগে নাই।
দুশ্মনী করে মাছ উঠে না, এটা লাড়াছাড়া করে, এটা তুলে নেয়। এরপরে দেখেন না আপনারা খাটা ফালাইয়া কি করছে সর্বনাশ।
ও বুঝছি,
এখন আমার কত সময় লাগছে, এখন আমার নমাজের সময় গেল, আসরের সময় চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি। এখন আমরা নদীর ভিউ নেই, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
এখন আপনারা আমাকে কিছু একটু হেল্প করবেন এই মোবাইলে।
হ্যাঁ বলেন আমার। হুম হুম
আমার গড় দরের অবস্থা শোচনীয়। আমার ওয়াইফ মেডিকেল আছে, এগুলা থেকে আমি সাহায্য চেয়েছি আপনাদের কাছ থেকে।
ও
আমি মসজিদ মাদ্রাসার খেদমত করি এবং পিরাকি মাদ্রাসায় আসি, আমি এগুলা করি, মানুষের জন্য দোয়া করি।
হুম
যারা বৃত্তশালী আছেন তারা আমাকে একটু হেল্প করেন, আমি প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করব।
হুম
আমার ওয়াইফ করবে, আমার মেয়েরা মাদ্রাসায় পড়তেছে, উনিও।
আচ্ছা ঠিক আছে জিহাদি সাহেব, অবশ্যই আপনাকে হেল্প করা হবে। যারা দেখতেছেন সবাই হেল্প করবে আপনারা।
আর হেল্প করলে আমার নম্বরে হেল্প করবেন, যেমন 01765 01765 125 158, 01765 125 158 আপনারা দিবেন।
হুম হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আমার মোবাইলের মধ্যে বিকাশ আছে, নগদ আছে, আর অন্য মোবাইলে দিলে আমি পাই না, জীবন বড় আমি পাই নাই।
আচ্ছা
কত কত কিছু আমি দিলাম, কিন্তু আমি কত গজল গাইলাম, কত কিছু করলাম, কিন্তু আমাকে মানুষে খালি চোখে চোখে খালি দুশ্মনী করে।
আচ্ছা ঠিক আছে,
আমার টাকা পয়সা আসে নাই, আমি পাই নাই। হাতে হাতে যারা দেয় আমি পাই, আর যারা মোবাইল আমাকে তুলে গজল গাওয়ায়, ওয়াজ করায় এবং দোয়া করায়, তারাই মাল মারে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার এই যে নম্বর দিলাম, আবার আমি নম্বর দিচ্ছি 01765 125।
আচ্ছা বুঝছি। আপনার।